আবারও আরজিকর কাণ্ড নিয়ে সরব হতে দেখা গেল বিজেপিকে। আরজিকর কাণ্ড নিয়ে কর্তব্যরত চিকিৎসক তিলোত্তমা ডাক্তারের হত্যার প্রমাণ লোপাট সবার আগে নাম উঠেছিল পানিহাটি পৌরসভার পৌরপিতা সোমনাথ দের। আর সেই সোমনাথ দেকেই পানিহাটি পৌরসভার নয়া পৌরপ্রধান হিসেবে নিযুক্ত করা হয়েছে। আর তারই প্রতিবাদে সংসদ তথা শ্রী সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, প্রতিবাদে নেমেছেন সোদপুরে। ঘোড়া পিএনবি থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায় সুকান্ত মজুমদারকে। উপস্থিত ছিলেন কৌস্তব বাগচী, জয় সাহা, অরিজিৎ বক্সি ছাড়া অন্যান্য বিজেপি কর্মকর্তারাও। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কে বলছেন? মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন। চপ বেচবেন, চা বিক্রি করার কথা বলছেন, তাদের নাকি অনেক রোজগার। তো মাননীয় মুখ্যমন্ত্রী, যদি এতে অনেক রোজগার হয় তাহলে আপনার ভাইপো সোনা পাচার করে কেন? আপনার ভাইপো কয়লা পাচার করে কেন? আপনার ভাইপো গরু পাচার করে কেন? আপনার ভাইপোকে বলুন দমদম স্টেশনের বাইরে ছোট্ট একটা গ্লাস নিয়ে তাতে চারটে মুড়ি দিয়ে ছোলা দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলবে পিসি মুড়ি মশলা, পিসি মুড়ি মশলা, দারুণ বিক্রি হবে, পিসি মুড়ি মশলা চলবে, পিসিমার মুড়ি মশলা বিক্রি করুন। আপনার জন্য নয়, আমাদের ছেলের জন্য, আমাদের বাড়ির ছেলেদের জন্য আপনি মুড়ি মশলা বিক্রি করার জন্য, ছোলা মুড়ি বিক্রি করার জন্য নিদান দিচ্ছেন। তাই আসুন বন্ধুগণ, আমরা সকলে মিলে কোমর বাঁধি। ছাব্বিশে বাংলা তৈরি হয়ে আছে। এই বাংলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করে তৃণমূলের এই চোর সরকারকে, যারা শিক্ষাকে বিক্রি করেছে, যারা মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করছে, বাংলার ভবিষ্যৎ, বাঙালির ভবিষ্যৎ, বাঙালির কর্মসংস্থানকে বিক্রি করে দিয়েছে, সেই সরকারকে উৎখাত করি। আর বিজেপি সরকার এলে আমরা আমাদের প্রতিশ্রুতিবদ্ধ, আমরা অন্নপূর্ণার ভান্ডারের মাধ্যমে মহিলাদেরকে কম করে তিন হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করব। অন্নপূর্ণা ভান্ডারের মাধ্যমে আমরা প্রতিশ্রুতি দিয়েছি। বছরে দুটো সিলিন্ডার, ঠিক যেমন দিল্লিতে, দিল্লিতে বিজেপি সরকার তৈরি হয়েছে, বছরে দুটো সিলিন্ডার ফ্রি পাচ্ছে দিল্লির মহিলারা, একটি দীপাবলিতে অর্থাৎ কালী পুজোয়, আর একটি এই যে কয়েকদিন আগে হোলি গেল। বিজেপি সরকার পশ্চিমবঙ্গে গঠন হলে আমরাও বছরে দুটো সিলিন্ডার ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করব বিজেপি সরকারের তরফ থেকে। তার সাথে কর্মসংস্থান করব। আর এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার স্থাপন করার জন্য সকলে ঐক্যবদ্ধ হন, ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করি। আসুন শপথ নিই, আমাদের এই পানিহাটির মেয়েকে, আমাদের অভয়াকে যারা এইভাবে ধ্বংস করলো, যারা এইভাবে শেষ করলো, তথ্য প্রমাণ লোপাট করলো, তাদের মুখ্যমন্ত্রী বলেন সেই মেয়েটি, বাচ্চা মেয়েটি প্রেগনেন্ট ছিল, তার অ্যাফেয়ার ছিল। মুখ্যমন্ত্রী, আমার লজ্জা লাগে, তৃণমূল কংগ্রেসের নেতাদের লাগে কিনা জানি না, নান্টু ঘোষের লাগে কিনা জানে না, সোমনাথদের লাগে কিনা জানে না, সঞ্জীব বাবুর লাগে কিনা জানে না, বিজেপির নেতাদের লজ্জা লাগে, বিজেপির সমর্থকদের লজ্জা লাগে, বাঙালির লজ্জা লাগে যে আমরা এরকম একজন মুখ্যমন্ত্রী পেয়েছি। এই মুখ্যমন্ত্রী যিনি রামনবমী করতে দিতে চান না, তিনি ভাবেন যে ঈদের নামাজে গেলে পরে vote পাওয়া যাবে। একটি সমাজকে ধর্মীয়ভাবে অন্ধ করে তাদের vote বাক্স ভরানোর কাজ যে মুখ্যমন্ত্রী করেন, এই ধরনের সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী যিনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, যিনি রামনবমী বন্ধ করার চেষ্টা করেন, যিনি বলেন রামনবমী দাঙ্গা করার দিন, মুখ্যমন্ত্রী হিন্দু সমাজ দাঙ্গা করে না, ভারতবর্ষের ইতিহাস বলছে কোনো করেনি। যদি হিন্দু সমাজ দাঙ্গা করার মতো হতো, আজকে হিন্দু সমাজের আরাধ্য দেবতা আপনারা সবাই জানেন ভগবান শিব, সেইখানে সেই মন্দিরের পাশে যে মসজিদ আছে, সেইখানে বছরের পর বছর সেখানে গিয়ে উজু করার নামে পা ধুয়েছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা। হিন্দু সমাজ একটা আঙুল তুলে কথা বলেনি, সেখানে শিবলিঙ্গ পাওয়া গেছে উজুখানাতে। হিন্দু সমাজ তবুও শান্ত হয়ে শুনেছে, শান্ত হয়ে দেখেছে। হিন্দু সমাজ বারবার এর জন্য প্রতারিত হয়েছে। হিন্দুর বাড়ি কমতে কমতে বাংলাদেশ, আফগানিস্তান হতে শেষ হতে হতে বর্তমান ভারতবর্ষের মধ্যে সীমায়িত। এই দমদম লোকসভার বেশিরভাগ মানুষ আমার গোত্রের মানুষ, যাদের পূর্বপুরুষ একসময় বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। আমারও পূর্বপুরুষ বাংলাদেশ থেকে এপারে বাধ্য বাধ্য হয়েছিলেন পালিয়ে আসতে। কেন হয়েছিলাম আমরা বাধ্য? দু টাকা কেজি চাল পাবো বলে, নাকি সবুজ সাথী সাইকেল পাবো বলে, নাকি নরেন্দ্র মোদীর দেয়া সেই স্বাস্থ্য পরিষেবা আয়ুষ্মান ভারত পাবো বলে, না দিদিমণির দেয়া স্বাস্থ্য সাথী পাবো বলে? আমরা সেই জন্য পালিয়ে আসিনি। আমরা ধর্মীয় স্বাধীনতার জন্য পালিয়ে এসেছিলাম। আমরা বাধ্য হয়েছিলাম পালিয়ে আসতে, যাতে আমার ঠাকুরটা পালিয়ে এসেছিল, যেন আমার ঠাকুরমা সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চের নিচে প্রদীপ জ্বালাতে পারে, সেই জন্য পালিয়ে এসেছিল, সেই জন্য এখানে এসেছিল। আমার ঠাকুরমা স্নান করার পর মাথার সিঁথিতে যেন সিঁদুর দিতে পারে, গলায় যেন কাঠের মালা পরতে পারে, আর সন্ধ্যেবেলা হরে কৃষ্ণ বলতে পারে, জয় শ্রীরাম বলতে পারে, তার জন্য পালিয়ে এসেছিলাম। এরপর কোথায় পালাবেন, কোথায় যাবেন, যাওয়ার জায়গা কোথায় আছে? গুজরাটে পালাবেন, বিহারে পালাবেন? পালাবেন না, পালানোর জায়গা নেই, পালাতে পারবেন না। রুখে দাঁড়ান। রামনবমীর মিছিল নিয়ে মুখ্যমন্ত্রী অশান্তি করার চেষ্টা করছে, যেখানে অশান্তি হবে বিশেষ
আগামী দিনে প্রাইজ পোস্টিং বা প্রাইজ পুরস্কার দেওয়া হবে।
সুকান্ত দা, আজকে যে প্রতিবাদ মিছিল, কি জন্য প্রতিবাদ মিছিল?
দেখুন, আপনারা জানেন যে আমাদের অভয়ার সাথে যে ধরনের অত্যাচার হয়েছিল এবং তারপরে তাকে খুন করা হয়েছিল, তার তথ্য প্রমাণ লোপাট করার কাজ যে তিনজন যে তিনজন তৃণমূল কংগ্রেস নেতা করেছিলেন তাদের মধ্যে একজন হচ্ছে নির্মল ঘোষ, একজন হচ্ছে সোমনাথ দে এবং সঞ্জীব মুখোপাধ্যায়। আজকে সেই সোমনাথ দেকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো, পুরস্কার স্বরূপ পানিহাটি পৌরসভার চেয়ারম্যান ঘোষণা করা হলো। এর প্রতিবাদে আমাদের মিছিল, কারণ আমার মনে হয় এই অভয়াকাণ্ড নিয়ে বাংলার লাখো লাখো মানুষ সেদিন রাস্তায় নেমেছিল, বাংলার মানুষ কেঁদেছিল সেদিন। বাংলার মানুষের সেন্টিমেন্টের সাথে, বাঙালি সেন্টিমেন্টের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সত্যি কথা বলে কৌতুক করলেন, মজা করলেন, মকারি করলেন।
আগামীকাল হাইকোর্টে শুনানি রয়েছে, এই মামলা কি কোনো নতুন দিশা পাবে?
দেখুন, দিশা পাবে কি না সে তো আদালত বলতে পারবে, কিন্তু আমি মানি যে যে কোনো তদন্ত তথ্য প্রমাণ ছাড়া চলতে পারে না। তথ্য প্রমাণ যেভাবে লোপাট করা হয়েছে এবং আদালত সেটা বলেছে, এমনকি শিয়ালদা আদালতে সেই কথাগুলো লেখা আছে তাদের রায়। তো স্বাভাবিকভাবে সেই তথ্য প্রমাণ লোপাট হওয়ার পর কতটা দিশা খুঁজে পাওয়া যাবে আমার যথেষ্ট সন্দেহ আছে।
আর আজকে আজকে তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তিনি ঘোলা থানায় অভিযোগ করেছেন যে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং শুধু তাই না, পানিহাটির বিধায়ক এবং তার পুত্রকে মেরে ঝুলিয়ে দেওয়া হবে এই ফ্লাইওভারে। এবং এটা কি বলবেন যে তৃণমূল কাউন্সিলর
দেখুন, এ তো এই অ্যাম্বুলেন্স বের করো, এ তো নতুন কিছু নয়। আমরা দেখেছি মালদাতে এর আগে একজন কাউন্সিলর খুন হয়ে গেল, তার আগে আমাদের কলকাতার একশো আট নম্বর ওয়ার্ড সম্ভবত, সেখানে বিধায়কের উপর গুলি চললো কোনো রকম, সে বাঁচলে, সুশান্ত ঘোষ তার নাম। আরও এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি কাউন্সিলরের উপর গুলি চলছে, প্রদীপ দাস বহরমপুর, তাকে এরকম ঘটনা ঘটলো। তার এর মূল কারণ হচ্ছে পয়সার ভাগটা কে পাবে। পয়সার ভাগাভাগি নিয়ে এদের মধ্যে গন্ডগোল হয়েছে, তখন এক পক্ষ আর এক পক্ষের গুলি।
নতুন পুরপ্রধান নির্বাচিত।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।